কক্সবাজারের পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সাবেক সভাপতি শহীদুল ইসলাম চৌধুরীকে গ্রেফতার করেছে পেকুয়া থানা পুলিশ। এছাড়াও মগনামা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি এয়ার মোহাম্মদ এবং উপজেলা কৃষক লীগ নেতা নাসিরুদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর দিনব্যাপী পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পেকুয়া থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার দুপুরে পেকুয়া থানার পুলিশের একটি দল মগনামা ইউনিয়নের মটকাভাঙা এলাকায় অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে এয়ার মোহাম্মদকে গ্রেফতার করে। একই দিন দুপুর আড়াইটার দিকে উজানটিয়া ইউনিয়নের গুদারপাড় স্টেশন এলাকা থেকে শহীদুল ইসলাম চৌধুরী এবং পেকুয়া সদর ইউনিয়নের ভোলাইয়াঘোনা এলাকা থেকে নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল মুস্তাফা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, তিনজনকে পৃথক স্থানে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে তাদের আদালতে পাঠানো হবে।